হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের কিছু টুকিটাকি জিনিসের কালেকশন দেখাবো। তো যার হেয়ার অ্যাক্সেসরিজ থাকবে, তো যেটা ভালো লাগবে সেখানে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, যেমন এই যে চায়না ক্লিপগুলো, ব্যান্ডগুলো, এগুলো একটা মানে সেট থাকবে। এগুলো কত করে?
এগুলা 150 টাকা বক্স।
150 টাকা বক্স থাকবে। এটাও
হুম হুম সেম সেম দাম, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি সব।
150 টাকা বক্স। তারপরে এই একটা বক্স থাকবে, এগুলো কত?
এটা হলো 300 টাকা বক্স,
300 টাকা বক্স থাকবে। এটার মধ্যে প্রায় 50 পিস থাকবে।
50 পিস থাকে, 50 পিস।
তারপরে এটার ব্যাপারে তো আমি এর আগেও দেখিয়েছিলাম, এটা খুব সুন্দর বেনির মধ্যে দিয়ে থাকে।
100 টাকা দাম মাত্র।
100 টাকা,
আর এই যে এগুলো বক্স পাচ্ছেন, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বক্স, এগুলো মাত্র 150 টাকা, 150।
150 টাকা। এরকম একটা বক্স নিলে কিন্তু বক্সটার মধ্যেই রেখে দিতে পারবেন। ক্লিপগুলো সুন্দর করে সাজিয়ে সুন্দর ভালো লাগবে, কারণ আমাদের ক্লিপগুলো, এই ছোট ছোট ক্লিপগুলো না হারিয়ে যায়, তো বক্সের মধ্যে থাকলে আর হারাবে না।
50 পিস।
ওকে, আচ্ছা। তারপরে এই যে এগুলো আছে, এগুলো কত করে?
এগুলা আপনার বক্স 150 টাকা, 150 টাকা বক্স, রাবার ফুল সেট। এই যে মৌ ক্লিপ আছে, এগুলো 150 টাকা বক্স,
ওকে, এগুলো 150 টাকা করে থাকবে। তারপরে এখানে জোড়া ক্লিপ থাকবে, এগুলো কত করে?
50 টাকা, 50 টাকা, 50।
50 টাকা করে,
এই যে এগুলো আছে মাথার ব্যান্ড, দুইটা কালার আছে, একটা কালো আর একটা ব্রাউন, মাত্র 100 টাকা, 100 টাকায় পাচ্ছেন দুইটা, দুইটা নেই।
100 টাকা করে ইচ 100 টাকা করে। তারপরে এখানে আরো আছে, জোড়া নিতে পারবেন বা সিঙ্গেলও নিতে পারবেন। কত করে?
এগুলা সিঙ্গেল হলো 50 টাকা পিস,
আর জোড়া 100 টাকা,
জোড়া 100, জোড়া 100, একদম পাইকারি অফার। আর এদিকে আছে বড় বড় বউ, এগুলা 100 টাকা পিস, পার পিস 100। আর এটা হলো 150 টাকা পিস।
150 টাকা করে। ওকে,
দেখেন যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এগুলো বো ক্লিপ 150 টাকা করে,
আর এগুলা হলো 100 করে। এগুলা এই লাইনে এটা, পরে এই যে এটা, পরে থাইল্যান্ডের কাঁকড়া পাচ্ছেন মাত্র 100 টাকা, পড়লেও ভাঙবো না, ফালাই দেন নিয়ে।
100 টাকা করে। তারপরে এখানেও অনেকগুলো কাঁকড়া আছে, এগুলো কত করে?
এগুলা হলো 60 টাকা পিস, 60 টাকা পিস। আর এগুলা 100 টাকা।
60 টাকা করে। ওকে, তারপরে এখানে আরো অনেক সুন্দর সুন্দর ক্লিপ আছে, এই যে এগুলো
এগুলা ব্যান্ড,
ব্যান্ড, কত করে এগুলো?
এটা হলো 100 টাকা এই চিকনটা, আর এই মোটাটা হলো 150 টাকা।
চিকনটা 100 টাকা, মোটাটা 150 টাকা। ওকে, তাছাড়া এখানে আরো সুন্দর সুন্দর মো ক্লিপ আছে, এই যে মো ক্লিপ গুলো এখানে, এগুলো কত করে?
এই যে রাবার ব্যান্ড আছে, এগুলা পাতা 100 টাকা। আর এটা এই পাতা হলো আপনার 180 টাকা, 180 আর 100।
তারপর
পরে পাচ্ছেন এই যে মালার ব্রেসলাইটের সেট 100 টাকা, 100। পরে এখানে পাচ্ছেন আপনার চশমা, ব্রেসলাইট, রাউন্ড ব্যান্ড, মালা, চারটা জিনিস মাত্র 200 টাকা, 200,
200 টাকা, মানে এটার মধ্যে কালার আছে অনেক, প্রাইস থাকবে অনলি 200 টাকা করে।
200 টাকা। পরে আছে এই যে গলার চকার, এই যে এটা হলো 300 টাকা গলার চকার।
ওকে ওকে,
পরে এইগুলা খোপার ক্লিপ 150 টাকা পিস, 150 টাকা।
150 টাকা করে। ওকে,
পরে এই যে মাথার ফুল আছে, গোলাপ ফুল, মাত্র 100 টাকা। এটা আপনার
তারপরে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্লিপের কালেকশন আছে।
না আন্টি, এটা আপনার 200 টাকা রাখা যাবে। এটা অনেক ভালো মাল।
আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রুম্পা কসমেটিক্স, G2 eastern Mallika shopping কমপ্লেক্সের। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল আছে।